চিঠি এলো জেলখানাতে।
অকাল প্রয়াত জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর পর কেটে গেছে দীর্ঘ সময়। তার প্রাক্তন স্ত্রী সামিরা হক এখন সাবেক ক্রিকেটার ও ক্রিকেট বিশ্লেষক ইশতিয়াক আহমেদের ঘরণী। নতুন খবর হলো, এবার মডেলিংয়ে নাম লিখেছেন তিনি। সামাজিক মাধ্যম থেকে জানা যায়, গো দেশি নামে একটি ব্র্যান্ডের মডেল হয়েছেন সামিরা।
আমি তোমার জন্য এনে দেব।
এ প্রসঙ্গে সামিরা হক বলেন, আমি ওদের 10টি পোশাক পরে ফটোশুট করেছি, 5টি শাড়ি, 5টি সালোয়ার কামিজ। পুরো আয়োজনটি আমি আনন্দ করে করেছি। গোদেশি সুন্দর যাত্রার আমি সঙ্গী হতে পেরে আনন্দিত। এছাড়া দেশি পণ্যের বিকাশ, গুণগত মান ও ক্রেতা সন্তুষ্টির গোদেশি খুবই দায়বদ্ধ। এমন পণ্যের প্রচারে অংশ নেওয়া উচিত।
আমি বারে বার আসি ফিরে।
তিনি মডেলিংয়ের অভিজ্ঞতা জানিয়ে বলেন, ফটোশুটে অংশ নিতে শুরুতে অনেকটা আনইজি লেগেছিল, তবে খুব এনজয় করেছি। ছবিগুলো প্রকাশ করার পর সবাই খুব ইতিবাচকভাবে নিচ্ছে, অনেকে প্রশংসা করেছেন, এ দেখে আরো ভালো লাগছে।
আকাশ পানে।
এদিকে সামিরার মডেলিং দেখে নেটিজেনরাও উচ্ছ্বাসিত। তার শৈল্পিক সৌন্দর্য চোখ ধাঁধিয়ে দিয়েছে। মন্তব্যের ঘরে অনেকে প্রকাশ করেছে তা।
তবে মন ফিরে চাইতাম।
গোদেশির কর্ণধারা সাবেরা আনোয়ার নিজের ফেসবুকে বিভিন্ন শাড়িতে নিজের নান্দনিক সৌন্দর্য মেলে ধরে মডেলিংরত সামিরার ভিডিও শেয়ার করে। সাবেরা লেখেন, তিনি রহস্যময়, তিনি সৌন্দর্যের এক অনন্য প্রতীক। সময়ের স্রোতে অনেক কিছু বদলে গেলেও তার আভিজাত্য ও কামনীয়তা আজও অনন্য।
যেখানেই সীমান্ত তোমার।
এরপর সামিরার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি লেখেন, গোদেশির জন্য তিনি সময় দিয়েছেন, যার জন্য অন্য কোনো মিডিয়া বা ফ্যাশন হাউস কখনো পায়নি, যার জন্য আমরা তার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ফটোশুটে ধরা দিয়েছে তার মোহনীয় উপস্থিতি, যেখানে আমরা তুলে ধরেছি তার বক্তব্যের মাধুর্য। অনবদ্য শৈলীতে গড়া প্রতিটি ফ্রেম যেন বলে যায় এক নীরব কবিতা।
আমি বারে বার আসি ফিরে।
সামিরার সম্ভ্রান্ত সৌন্দর্য নিয়ে গোদেশির কর্ণধারা লিখেছেন, তার সৌন্দর্য কেবল বাহ্যিক নয়, বরং এক অদ্ভুত জ্যামিতি যা চারপাশকে আলোকিত করে। তিনি আধুনিক নারীর প্রতিচ্ছবি, যিনি আত্মবিশ্বাসে ভরপুর, অভিজাত্যের সমৃদ্ধ। তিনি শুধু একজন নারী নন, তিনি তার সন্তানদের জন্য অনুপ্রেরণা, তার সঙ্গীর জন্য আশ্রয়।
এই জ্বালার প্রাণে সহে না।